প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দাখিল নির্বাচনী প্রাক নির্বাচনী পরীক্ষা 2025 তোমাদের দাখিল দশম শ্রেণি আরবি দ্বিতীয় পত্র প্রশ্নটি অর্থাৎ সাজেশনটি এখন শেয়ার করতেছি। এই সাজেশনটি আল ফাতাহ প্রকাশনীর গাইড থেকে তৈরি করা হয়েছে। তোমরা যারা আল ফাতাহ প্রকাশনীর গাইড পড়ো তারা অবশ্যই তোমাদের গাইডে এই সাজেশনের হুবহু মিল পাবে। আর ইনশাআল্লাহ এই সাজেশন অনুযায়ী তোমরা পড়ো, শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বাড়তি কথা নয়, চলুন এখন আমরা শুরু করতেছি দাখিল দশম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র সাজেশন। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই তোমাদের যে থাকবে এখানে তোমাদের চারটা প্রশ্ন দিতে হবে। এক নম্বরে চারটা প্রশ্ন থাকবে, চারটার যে কোনো দুইটার উত্তর দিতে হবে। তো চারটার মধ্যে যে দুইটার উত্তর দিবে তোমরা, সেই দুইটার মধ্যে একটাতে 5 নাম্বার করে 5 দুগুণে 10 নাম্বার পেয়ে যাবে। তোমরা এখানে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে চারটা থেকে, তোমরা একটাতে 5 নাম্বার করে দুইটাতে 10 নাম্বার পাবে। তোমরা স্ক্রিনশট দিয়ে নাও অথবা দ্রুত কাগজে লিখে নাও তোমাদের প্রশ্নগুলো, দ্রুত লিখে নাও। আর রেফিলি আলাম ওয়াকাম কিসমাল্লাহু বাইনাবিল মাসাল, এভাবে লিখে নাও। তারপরে দেখো তোমাদের 2 নাম্বারে যেটা দিতে হবে সেটা হচ্ছে 2 নাম্বার প্রশ্নের মধ্যে তোমাদের প্রশ্ন থাকবে 6টা। 6টার থেকে তোমাদের 5টার উত্তর দিতে হবে, একটাতে 4 নাম্বার করে 4 5 20 নাম্বার তোমরা এখানে পেয়ে যাবে। সরি, 6টা থেকে তোমাদের 4টার উত্তর দিতে হবে, 4টা একটাতে 5 নাম্বার করে 20 নাম্বার পাইবা। তোমরা এখান থেকে প্রশ্নের উত্তর দিবে 4টা, 4টা প্রশ্নের উত্তর দিলে 4টার প্রশ্নের উত্তর দিবা, 4টা প্রশ্নের মধ্যে একটাতে 5 নাম্বার করে, আবারও বলতেছি চারটাতে 5 নাম্বার করে 4টাতে 4 5 20 নাম্বার পাইবা। এটা দেখে নাও তোমরা। এটা হলো তোমাদের নাহু অংশ থেকে, নাহু অংশ থেকে 4টা। তারপরে দেখো তোমাদের 3 নাম্বার, 3 নাম্বারে যে প্রশ্ন থাকবে তোমাদের এখানে তোমাদের 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে 5 নাম্বার করে 5 5 25 নাম্বার পাইবা। 5টার মধ্যে এখানে দেখো আলিফ এবং বা দুইটা আছে। পরবর্তীতে আমি বাকিগুলো দেখাই দিচ্ছি। আলিফটা দেখে নাও, আলিফটার মধ্যে থেকে খমসান, এখানে 5টার উত্তর দিতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা শব্দ আছে, এই 10টা থেকে 5টা লিখতে হবে। বা নাম্বার দেখো, বা নাম্বারটা সুন্দর করে তোমরা ভালো করে এটা পড়ো, দেখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে দেখো তোমাদের জিম নাম্বার, জিম নাম্বারটা দেখে নাও, হাযা রাজুলুন আলিম দেখে নাও। তারপরে তোমাদের দাল নাম্বার 4টা গেল। তারপরে দেখো এটা একটু কম বোঝা যাচ্ছে, হা নাম্বার শূন্যস্থান আর কি শব্দ দেওয়া আছে, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তারপরে দেখো তো ওয়াও এবং ঝা, তারপরে তোমাদের হা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের 7টা 8টা আছে, 8টার থেকে তোমাদের যে কোনো 5টার উত্তর দিতে হবে। 8টা প্রশ্ন থেকে যে কোনো 5টার উত্তর দিতে হবে, 5 5 25 নাম্বার তোমরা এখানে পেয়ে যাবা। তারপরে দেখো তোমাদের প্রশ্ন হলো তর্জমা, অর্থাৎ আরবি থেকে বাংলা করতে হবে যে কোনো 5টি, আরবি থেকে বাংলা করতে হবে যে কোনো 5টি। দেখো খালদুন, এই এখানে আছে কয়টা, 3টা 6টা 7টা আছে, 7টার মধ্যে যে কোনো 5টার আরবি থেকে বাংলা করতে হবে। একটাতে 2 নাম্বার করে 5 দুগুণ 10 নাম্বার পাবা এখানে। তারপরে তোমাদের বাংলা আছে, বাংলা থেকে আরবি লিখতে হবে। বাংলা থেকে আরবি এখানে দেখো 3 6 7টা সাজেস্ট করা হয়েছে। এই 7টা সাজেশনের থেকে তোমরা যে কোনো 5টা লিখতে পারবা। 5টাতে একটাতে 2 নাম্বার করে 5 দুগুণ 10 নাম্বার এখানেও পেয়ে যাবা। শিক্ষার্থীরা শিক্ষকের সম্মানে দাঁড়িয়েছে, কোরআন হেদায়েতের জন্য অবতীর্ণ হয়েছে, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়ী করে পাঠিয়েছেন। আমি চন্দ্রকে উদিত অবস্থায় দেখেছি, খালেদ অনুপস্থিত ছিল, সংবাদটি প্রসারিত হয়ে গিয়েছে, যেমন রাজা তেমন প্রজা। এরপরে সর্বশেষ দেখো তোমাদের দুইটা পত্র বা দরখাস্ত, এখানে দুইটা সাজেস্ট করা আছে, যে কোনো একটি তোমরা লিখবা, এটাতে পাবা 10 নাম্বার। আর এখানে রচনা আছে দেখো তিনটা, তিনটা রচনার মধ্যে যে কোনো একটা লিখতে হবে, এখানে পাবা 15 নাম্বার। হুব্বুল ওয়াতনে আর রিয়াদাতুল জাসমান, তারপরে হলো তাকরিয়াতুল বাইনাত, এখানে তিনটা আছে, তিনটার মধ্যে যে কোনো একটা লিখবা তোমরা, এখানে 15 নাম্বার পেয়ে যাবা। তো শিক্ষার্থী বন্ধুরা,